DC মানে এটাকে বলতেছে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। তাহলে ডাইরেক্ট কারেন্ট কথাটার মানে কি ভাইয়া? এই যে এটাকে বলা হয় ডাইরেক্ট কারেন্ট, মানে যে কারেন্টটা শুধু একটা দিকে ফ্লো করে, এটা হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। DC কারেন্ট এটা আমরা দুটোর সাথেই পরিচিত, DC কারেন্ট AC কারেন্ট, তাই না? আর AC কারেন্টের বেলায় AC কারেন্টটা তোমার কেমন হবে জানো? AC কারেন্টটা এই যে এমনে যায়, আবার এমনে যায়, আবার এমনে যায়, আবার এমনে যায়, এটাকে আমরা বলি হচ্ছে যে তোমার AC কারেন্ট। কোন কারেন্টটা বিপজ্জনক প্রশ্ন এসে থাকে ভাইয়া, তাহলে পরে বলতে হবে AC কারেন্ট বিপজ্জনক। কার চাইতে? AC কারেন্ট বিপজ্জনক কার চাইতে? DC কারেন্টের চাইতে। ওকে, এইবারে এইখানে আমরা একটু বোঝার ট্রাই করি। দেখ এই যে এখানে একটা কথা ব্যবহার করা আছে যে তুমি দেখবা অর্ধচক্র বা তোমার দেওয়া আছে যে আরএমএস ভ্যালু কথাটার মানে কি, তাহলে পরে কারেন্ট সবচেয়ে বেশি কোথায় পাওয়া যাবে জানো? এই যে এইখানে, এইখানে যে কারেন্ট পাওয়া যাবে তাকে আমরা বলি I not. I not কথাটার মানে হচ্ছে তোমার, I not কথাটার মানে হইতেছে ভাইয়া, এইটাকে আমরা বলবো I not কথাটার মানে হইতেছে সর্বোচ্চ প্রবাহ। I not কথাটার মানে হইতেছে সর্বোচ্চ প্রবাহ। এই সর্বোচ্চ প্রবাহের উপর ডিপেন্ড করে এখানে দুইটা মান আছে, যে দুইটা মান তুমি একবারে মেমোরির মধ্যে গেঁথে নিবা, জাস্ট দুইটা ভ্যালু বা দুইটা ইকুয়েশন বলতে পারো, এই দুইটা মান তোমার মনে রাখা লাগবে। দেখছো গড় মানটা কত? গড় মান হচ্ছে 0.637, 0.637 I not. তার মানে গড় মান কত? আবার বলতেছি, গড় মান সর্বোচ্চ মানের 0.637 গুণ বর্গমূল গড় বর্গবেগের যে মান, এইটা তোমার I not মানে সর্বোচ্চ মানের 0.707 এত গুণ।